কিরে ও আব্দুল করিমের সলিমুদ্দিন, এই হেয়ার স্টাইল মদিনার কামলিওয়ালার হেয়ার স্টাইল না মোদি দাদার হেয়ার স্টাইল? মদিনার কামলিওয়ালার হেয়ার স্টাইল না হিন্দুর হেয়ার স্টাইল? তো তুই মুসলমানের হোলানি না হিন্দুর হোলা? আল্লাহ কয়, ও বান্দা, ও বনি আদম, শত সহস্র কোটি মানুষ, তোমাদের সবাই থেকে আমি এই স্বীকারোক্তিটা এখন কেন নিলাম তোমরা জানোনি? তোমরা তো দুনিয়ায় ফাটামু একের পরে এক, একের পরে এক, একদিন না একদিন দুনিয়াতে যাইবা, সেখানে গেলে রং তামাশা দেখবা, রং ডং দেখবা, ওই দুর্গা পূজার ভিতরে হিন্দু বেড়িয়ে গলের নাচ দেখবা, রং তামাশা দেখবা। এই সমস্ত রং তামাশা লোভ লালসায় পড়ি তোমরা রবের চাহিদার বাহিরে কোনো যাইবানি, কোনো রবের চাহিদার বাইরে যাইবানি কোনো। এই জন্য প্রথম দিন প্রথম ক্লাসে একসাথে সবাইরে দুনিয়াত পাঠানোর আগে রবের ক্লাস করাই দিলাম, এই কথা বুঝাই দিলাম, খবরদার, রং তামাশা যতই হোক, লোভ লালসা যতই হোক, ক্ষমতা শেয়ার যতই হোক, রবের চাহিদার বাইরে যাইতে পারবি না, রবের চাহিদার বাইরে যাইতে পারবি না। এখন আমরা রবের চাহিদার বাইরে যাইয়ের না ন যাইয়ের? দুর্গা পূজার যাইয়ে যে রবের চাহিদা যাইয়ের। হ্যাঁ, আমার ভাইয়েরা, চন্দ্রগঞ্জবাসী, ফাঁসপাড়াবাসী, মুসলমান যুবক তরুণেরা, কারে ওয়াজ করতাম? বেগুন বুড়া গল হোলা গল তো নাই, হোলা গল তো ওয়াজ মাহফিলে থাকে না। কোন গুণে গুণ? যে গুণে এনে চুলের এনে গুড়াই নিচের গেনের কুট্টা কুট্টা করে কাটিয়ে লায়, উপরে তুবাই গিয়া বানাই রাখে, জন লাগে যে মারাটে তুই আইতে আনছে যে হেগেন রই গেছে কই। কিরে ও আব্দুল করিমের সলিমুদ্দিন, এই হেয়ার স্টাইল মদিনার কামলিওয়ালার হেয়ার স্টাইল না মোদি দাদার হেয়ার স্টাইল? মদিনার কামলিওয়ালার হেয়ার স্টাইল না হিন্দুর হেয়ার স্টাইল? তো তুই মুসলমানের হোলানি না হিন্দুর হোলা? হ্যাঁ, I am extremely sorry, বোঝানোর জন্য বলতেছি, আমার সোনাদনেরা বুঝো, তুমি সবকিছুর মূল্য বুঝলা, নিজের মূল্য কেন বুঝলা না? ওরে তুমি তো কোরআনওয়ালা, হিন্দুর ফোলা তো কোরআনওয়ালা নও। হিন্দুর ফোলা কোরআনওয়ালা? তোমার এলাকায় যদি কোনো হিন্দুর ছেলে থাকে, তার নাম যদি রমেশ হয়, তারে তুমি যাইয়া জিজ্ঞাসা করো, হেরে রমেশ, কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা একটু মুখস্থ বলতো দেখি। রমেশ বাবু তোমারে উত্তর দিব, কিরে কুল হুয়াল্লাহু আহাদ কোন জানোয়ারের নাম আমি তো জানি না। ঠিক না বে ঠিক? আর তুমি মুসলমানের বাচ্চা, তুমি শিক্ষিত হও আর অশিক্ষিত হও, ইংরেজি শিক্ষিত হও আরবি শিক্ষিত হও, তুমি রাজনীতিতে যেই দল করো, নামাজ পড়ো আর না পড়ো, কিন্তু কুল হুয়াল্লাহু আহাদ সূরাটা জানে না এমন মুসলমানের বাচ্চা হইতে পারে না।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা ফাতিহা মুখস্থ জানে না এমন মুসলমানের বাচ্চা হইতে পারে না। ও মুসলমানের সন্তান, তোমার বাগে আলহামদু কেমনে পড়লো, তোমার বাগে কুলহু আল্লাহ কেমনে পড়লো, ওই হরিশ্চন্দ্রের বাগে কেমনে পড়লো না তুমি জানো না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের বানানোর পরে আসমানে ফেরেশতাদেরকে দিয়া লটারি দিছে, লটারি। কয়, ও ফেরেশতারা, তোমরা লটারি করো, এই আমার শত সহস্র কোটি বনি আদমের মধ্যে কোরআন কার কার ভাগে যাবে, কার কার ভাগে যাবে না। সেখানে ফেরেশতারা লটারি টেনছে যে ও হতবাগা ফোড়া কোফাইল্লা মুসলমানের ফোলা, তোর নামটাও কোরআনের ভাগে আসছে। এই জন্য আল্লাহ তোরে একজন মুসলমান আব্বার ঔরসে দুনিয়াতে পাঠাইছে, একজন মুসলমান মায়ের গর্ভে দুনিয়াতে পাঠাইছে। এই জন্য তুই আলহামদু মুখস্থ জানস, কুলহু আল্লাহ মুখস্থ জানস। আরে সোনা দহন, যদি তোরে আব্দুল আব্দুর রহমানের ঔরসে না পাঠাইতো, যদি তোরে আমেনা বেগমের গর্ভে না পাঠাইতো, যদি তোরে সীতারানীর গর্ভে পাঠাইতো, যদি তোরে রমেশ বাবুর ঔরসে পাঠাইতো, তাহলে আলহামদুলিল্লাহ কোথায় পাইতি, কুলহু আল্লাহ কোথায় পাইতি? এই জন্য কেয়ামত পর্যন্ত হায়াত পাইয়া যদি কেয়ামত পর্যন্ত সেজদায় পড়ে থাকস, তারপরেও তো আল্লাহর শুকর আদায় করলে শেষ হবে না। কোরআনটা যে বাগে পাইলি, ও মুসলমানের বাচ্চা, দুনিয়ার সব কিছুর মূল্য বুঝলি, কোরআন বাগে পাইছ যে সেটার মূল্য কেন বুঝলি না? কার হেয়ার স্টাইলে চুল কাটস তুই? তুই কার হেয়ার স্টাইলে চুল কাটস? তুই কে? তোর পরিচয় কি? তোর জাতীয়তা কি? হ্যাঁ, নিজের জাতি সত্তা বোধ কেন ভুলি গেলি? কার হেয়ার স্টাইলে চুল কাটস তুই? মনের জ্বালায় বনে গেলাম, বনে পাইলাম সোনা, বিষের লাডুতে মরে চোর সাতজনা, কোমরের ছুরির আঘাতে মরে বনের বাঘ, বীরেশ গরু মানুষ মারে শোনেন মহারাজ। মন চায় নিজের মাথার দেওয়ালের লগে বাড়ি মারি। মুসলমানের বাচ্চারা কেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিনল না? মুসলমানের বাচ্চারা কেন কোরআন চিনল না? মুসলমানের বাচ্চারা নিজের জাতিসত্তাবোধ কেন চিনল না? মুসলমানের বাচ্চারা ইসলামী সংস্কৃতি, ইসলামী তাহজিব তামাদ্দুন কেন চিনল না? মুসলমানের বাচ্চারা সমস্ত হিন্দুয়ানি সংস্কৃতি কেন গ্রহণ করে লইল? মুসলমানের বাচ্চারা গায়ে হলুদের অনুষ্ঠান কেন গ্রহণ করলো? মুসলমানের বাচ্চারা ইন্ডিয়ান ছায়াছবির পাগল কেন হইল? মুসলমানের বাচ্চারা হিন্দুয়ানি সংস্কৃতির পাগল কেন হইল? কেন হইল মুসলমানের বাচ্চারা? আপনার গয়ে মুই হলাগল স্কুলে মাদ্রাসায় পড়াইনি, তো শিক্ষকের ক্লাস শিখতে চ্যাপ্টার একটা পড়াই দেনি, হ্যাঁ, ফাট একটা পড়াই দে না। তো বাপে কি ওরে? বাপে কয় যে অহুত, খালি এনে ক্লাসে শিক্ষকে পড়াই দিছে, সেটার উপরে বই থাকলে তুই পরীক্ষা পাস করতি না। তো কিরমু আব্বা? কয় যে সকালে এক ঘন্টা ফজরের পরে, বিকালে এক ঘন্টা মাগরিবের পরে বাড়িতে একটু পড়তে বইবি, বাড়িতে একটু করবি, পড়তে বইবি। হোলায় কয় যে আব্বা পড়তাম তো বউ ঠিক আছে, তবে আমার এই গিয়া প্রাইভেট মাস্টার ঠিক করে দেন, আই নিজে নিজে বসি পড়া আয়ত্ত করতাম পারতাম না, প্রাইভেট স্যারে পড়াইলে এক ঘন্টা তাহলে ভালো হইব। বাপে কয় কোনো অসুবিধা নাই হুত, আই এক হাজার এক হাজার টাকা দিমু, আগামীকালে তুই প্রাইভেট মাস্টার আইব তোরে পড়াই বেললাই। কদিন পরে হোলাই কয় যে আব্বা, কয় যে এনে খালি প্রাইভেট মাস্টারে আমারে এক সাবজেক্টে না পড়াইব, আমরা স্কুলের স্যাররা একত্রিত হই কোচিং ক্লাস করে, কোচিং ক্লাস এক এক স্যারে এক এক সাবজেক্টের ক্লাস নেয়, স্পেশাল ক্লাস, এটা গতানুগতিক স্কুলের টাইমের ক্লাস ন, কোচিং স্পেশাল ক্লাস। এখানে স্যাররা একটু বালা করি হয়, কয় যে আপনি যদি এক হাজার টাকা এক হাজার টাকা ফিস দেন মাসে, তাহলে কোচিংটা একটু করতাম। বাপে কয় যে হুত এইটাও করো, দিলাম এক হাজার টাকা। এবারে আপনারা আমার বুঝি থাকলে কন, হোলা জিয়ারে বাপে প্রাইভেট পড়ার, হোলা জিয়ারে বাপে কোচিং করার, হোলা জিয়ারে দমকাই শাসন করি ফজরের পরে এক ঘন্টা, মাগরিবের পরে এক ঘন্টা পড়তে বসার, ইয়ার রেজাল্টে আর জিয়ার রাস্তা রাস্তায় টো টো করি গুড়ের মোবাইল ঠেলের, ফেসবুক ঠেলের, ইয়ার রেজাল্টে আর ইয়ার রেজাল্টে সমান হইব নি? হ্যাঁ, আপনার গমের হল অগল ভদ্র এগুলো কোনো ফ্রি ফায়ার তিরি ফায়ার চিনে না। আর আপনারা মুরব্বী এখন ওল্ড মডেল, আপনারা এইসব ফ্রি ফায়ার তিরি ফায়ার আপনারা এখন বুঝতেন না। কোন দিয়ে আপনার হোলা নষ্ট হয়ে যার, বুইয়া বুই জনগায় দুয়ার বান্ধি খালি ঘুম যান মোল্লা আজান দেওয়া পর্যন্ত হোলা কোন দিন নষ্ট হয়ে যার, আপনি গোড়ার ডিমও করতে পারতেন না। কেয়ামতের ময়দানে না বুঝবেন, তুনুনে নুনুনে করে হালছিলেন যে কেয়ামতের ময়দানে বুঝবেন হোলা কোনান দি নষ্ট হয়েছে হিসাব দিতে দিতে। খালি হোলা জন্ম দেওয়ানের নাম বাপ ন, হোলা তৈয়ার করণের নাম বাপ। মনোযোগ আসেনি? মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, এই পয়েন্টটা আলোচনা করলে আমার কথা শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা, এই যে প্রথম দিন প্রথম ক্লাসে তোমারে আমি তোমার থেকে রুবুবিয়তের একরার নিলাম, রবের ক্লাস করাইলাম, তুমি তোমার সামনে একটা ফাইনাল পরীক্ষা আছে, বার্ষিক পরীক্ষা, এই পরীক্ষায় পাশ করতে হইলে তুমি একটা প্রাইভেট প্র্যাকটিসে যোগদান করতে হবে।
প্রাইভেট প্র্যাকটিস এটা তোমার জন্য আমি কেন রাখছি? এই প্রথম দিনের স্বীকারোক্তিটা তুমি কোনো ভুলি যাইবা নি কোনো। প্রথম দিনের স্বীকারোক্তিটা যদি ভুলি যাও তাহলে ফাইনাল পরীক্ষায় তুমি পাস করতে পারবে না। এই জন্য তোমার জন্য একটা প্রাইভেট প্র্যাকটিসের ব্যবস্থা রাখছি, পার্সোনাল কোচিংয়ের ব্যবস্থা রাখছি। কয় আল্লাহ এটা কি? কয় এটা হইলো পাঁচ ওয়াক্ত নামাজ। এটা হইলো কি? আপনারা কইবেন হুজুর ওই আলমে আরওয়ার একরারের লগে স্বীকারোক্তির লগে পাঁচ ওয়াক্ত নামাজের কি সম্পর্ক? সম্পর্ক আছে না নাই আপনারা দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় বান্দা তুমি দৈনন্দিন পাঁচ ওয়াক্তের মধ্যে বত্রিশ রাকাত নামাজ পড়ো। কয় রাকাত? এই বত্রিশ রাকাতের প্রত্যেক রাকাতে তোমার তিনটা অবস্থা হয়। কয় অবস্থা? তিন অবস্থা। একটা হইলো সর্বোচ্চ অবস্থা, আর একটা সর্বনিম্ন অবস্থা, আর একটা মিডিয়াম অবস্থা। সর্বোচ্চ অবস্থা হইলো হালতে কিয়াম, দাঁড়ানোর অবস্থা। আর সর্বনিম্ন অবস্থা হইলো হালতে সেজদা, সেজদার অবস্থা। আর মিডিয়াম অবস্থা হইলো হালতে রুকু, রুকুর অবস্থা। আল্লাহ পাক রব্বুল আলামিন কয় এই তিন অবস্থায় তুমি প্রথম দিনের প্রথম ক্লাসের স্বীকারোক্তিটাকে একটু তজদিদ করো, নবায়ন করো, তাজা করো, আবার স্মরণ করো। তুমি যখন দাঁড়াইবা হালতে কিয়াম নামাজের ভিতরে যখন দাঁড়াইবা তখন তুমি বলো আলহামদুলিল্লাহি। মা বেগুনে কয় না, কইব কত এখন নামাজিতে আলহামদু হয়নি, এখন তো আল্লাহু আকবার করে ঠোঁটিতে তালা মারি ডুবাই যায় কই, ও নামাজ হলেন জানি এখন। হ্যাঁ, নামাজিতে দাঁড়াই কি কয়? আলহামদুলিল্লাহি ইলাহিল আলামিন খালেকিল আলামিন।